তাদের চোখ থেকে জলের পরিবর্তে রক্ত ঝরতে শুরু করবে। jahannam কত বড়, কত গভীর। আল্লাহ বলবেন, আমার সাথে আর কথা বলো না।
আসসালামু আলাইকুম। একটু চোখ বন্ধ করুন তো, ভাবুন জান্নাতের কথা। কি প্রশান্তি, তাই না? সবুজ বাগান, ঝর্ণাধারা আর শীতল বাতাস, যা ভাবলেই আমাদের চোখ জুড়িয়ে যায়, মনের ভেতরটা শান্ত হয়ে আসে। কিন্তু মুদ্রার ঠিক উল্টো পিঠটা কি কখনো ভেবে দেখেছেন? এমন একটা জগৎ যার কথা মনে হলে হৃৎপিণ্ড ভয়ে জমে যেতে চায়, বুকের রক্ত হিম হয়ে আসে। না, আমি কোনো কল্পকাহিনীর কথা বলছি না, আমি বলছি সেই চরম বাস্তবতার কথা, যার নাম jahannam. আপনি কি কল্পনা করতে পারেন এমন এক আগুনের কথা যা আমাদের এই চেনা পৃথিবীর আগুনের চেয়ে ঊনসত্তর গুণ বেশি শক্তিশালী, যে আগুন শুধু শরীর পোড়ায় না, হাড়ের ভেতর পর্যন্ত পৌঁছে যায়, যেখানে মানুষের চামড়া পুড়ে ছাই হয়ে যাওয়ার পরেও মৃত্যু আসবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে মানুষকে আবার নতুন চামড়া পরিয়ে দেবেন। কেন জানেন? যাতে শাস্তির তীব্রতা এক সেকেন্ডের জন্য কমে না যায়। নতুন চামড়া মানে নতুন করে আবার পোড়ার যন্ত্রণা। আজকের ভিডিওতে আমরা সেই ভয়ানক জগৎ নিয়ে কথা বলবো, যেখানে পানি হিসেবে দেওয়া হবে ফুটন্ত রক্ত আর পুঁজ, যার গভীরতা এতটাই যে একটা পাথর নিচে পড়তে সময় নেয় সত্তর বছর, যেখানে মায়ার কোনো স্থান নেই, করুণার কোনো ছিটেফোঁটা নেই। চলুন ভয়ে কাপা হৃদয়ে জেনে নেই জাহান্নামের সেই কঠিন বাস্তবতার বিস্তারিত।
মূল বিষয়ে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, সত্য ইতিহাস প্রচারে আমাদের উৎসাহিত করতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রাইব আমাদের জন্য একটি দুর্দান্ত অনুপ্রেরণা।
সেগমেন্ট এক, অন্ধকারের ইতিহাস ও আগুনের রং। jahannam কোনো হুট করে তৈরি হওয়া জায়গা নয়। জান্নাত যেমন মুমিনদের জন্য সাজিয়ে রাখা হয়েছে, ঠিক তেমনি জাহান্নামও তার ভয়াল রূপ নিয়ে অপেক্ষা করছে। কিন্তু প্রশ্ন হল, এই আগুন আসলে কেমন? আল্লাহর রসুল আমাদের এক লোমহর্ষক বর্ণনা দিয়েছেন, যা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যায়। তিনি বলেছেন, আল্লাহর নির্দেশে জাহান্নামকে প্রথমে এক হাজার বছর ধরে জ্বালানো হয়েছিল। আগুনের রং তখন হয়ে গেল দগদগে লাল। কিন্তু সেখানেই শেষ নয়, এরপর আরও এক হাজার বছর ধরে তা উত্তপ্ত করা হল, ফলে আগুনের রং বদলে হয়ে গেল সাদা। আগুনের তীব্রতা তখন কল্পনার বাইরে। কিন্তু আল্লাহ তো এখানেই থামেননি। এরপর আরও এক হাজার বছর ধরে সেই আগুনকে জ্বালানো হল, আর এর ফলে জাহান্নামের আগুন এখন কুচকুচে কালো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আগুন মানেই আমরা বুঝি আলো, কিন্তু জাহান্নামের আগুন আলো দেয় না, এটি এক অনন্ত অন্ধকার। আগুনের তাপ আছে, দহন আছে, কিন্তু কোনো আলো নেই। এটি এক অনন্ত কালো জগৎ, যেখানে অন্ধকারের bibhishika আগুনের যন্ত্রণাকে আরও বাড়িয়ে দেয়। সেগমেন্ট দুই, জাহান্নামের শ্বাস প্রশ্বাস। কখনো কি ভেবেছেন জাহান্নাম কি কথা বলতে পারে? হাদিস আমাদের এক অদ্ভুত ঘটনার কথা জানায়। জাহান্নামের উত্তাপ যখন সহ্যের সীমা ছাড়িয়ে গেল, তখন সে নিজেই তার আল্লাহর কাছে, অর্থাৎ আল্লাহর কাছে নালিশ করে বসল। সে বলল, হে আমার আল্লাহ, আমার উত্তাপ এতই বেড়ে গেছে যে আমার এক অংশ আরেক অংশকে গ্রাস করে ফেলছে, খেয়ে ফেলছে। আমি আর নিতে পারছি না, আমাকে একটু শ্বাস ফেলার সুযোগ দিন। সুবাহান আল্লাহ, আগুনের তীব্রতা এতটাই যে আগুন নিজেকেই নিজে খেয়ে ফেলছে। তখন আল্লাহ জাহান্নামকে বছরে মাত্র দুবার শ্বাস ফেলার অনুমতি দিলেন। আমরা যে প্রচণ্ড গরমকালে হাঁসফাঁস করি কিংবা হাড় কাঁপানো শীতে জবুথবু হয়ে যাই, রসুল বলেছেন এগুলো মূলত জাহান্নামেরই নিঃশ্বাসের প্রভাব। গ্রীষ্মের সেই দাবদাহ হল জাহান্নামের গরম নিঃশ্বাস, আর হাড় কাঁপানো শীত হল তার শীতল অংশের প্রভাব। জামহারির মতে, দুনিয়ার এই সামান্য ঋতু পরিবর্তনে যদি আমাদের এতটা কাবু করে ফেলে, তবে আসল জাহান্নামের সামনে দাঁড়ালে আমাদের কি অবস্থা হবে? সেগমেন্ট তিন, সেই পতনের শব্দ ও অকল্পনীয় গভীরতা। জাহান্নাম আসলে কতটা বড়, কতটা গভীর? আমাদের পৃথিবীর কোনো ফিতা দিয়ে এর গভীরতা মাপা অসম্ভব। তবে একটা ঘটনা শুনলে আপনি এর বিশালতা কিছুটা আঁচ করতে পারবেন। একদিন আমাদের প্রিয় নবী সাহাবীদের নিয়ে বসেছিলেন। হঠাৎ সবাই একটা বিকট গুমোট আওয়াজ শুনতে পেলেন, যেন বিশাল ভারী কিছু ধপাস করে কোথাও পড়ল। রসুল সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো এটা কিসের শব্দ? সাহাবীরা বিনয়ের সাথে বললেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। তখন নবীজি যে উত্তর দিলেন তা শুনে সাহাবীদের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। তিনি বললেন, এটি একটি পাথরের শব্দ। আজ থেকে ঠিক সত্তর বছর আগে পাথরটিকে জাহান্নামের মুখ থেকে নিচে ছেড়ে দেওয়া হয়েছিল। এত বছর ধরে এটি ক্রমাগত নিচের দিকে পড়ছিল, আর আজ এই মুহূর্তে সেটি জাহান্নামের তলদেশে গিয়ে আঘাত করল। একবার চোখ বন্ধ করে দৃশ্যটা ভাবুন। একটা পাথর কোনো বাধা ছাড়া টানা সত্তর বছর ধরে শুধু নিচে নামছে। মাধ্যাকর্ষণ শক্তিতে প্রতি সেকেন্ডে এর গতি বাড়ছে। তাহলে সেই গর্তের গভীরতা কত হাজার বা কত লক্ষ কিলোমিটার হতে পারে? এই বিশাল গহ্বরই হল পাপীদের চূড়ান্ত ঠিকানা। আল্লাহ আমাদের রক্ষা করুন। সেগমেন্ট চার, ফেরেশতাদের বাহিনী ও হাসরের ময়দান। হাসরের দিন যখন বিচার শুরু হবে, তখন এই বিশাল জাহান্নামকে সবার সামনে উপস্থিত করা হবে। কিন্তু এত বিশাল জিনিসকে কে টেনে আনবে? আল্লাহর রসুল বলেছেন, সেদিন জাহান্নামকে বেঁধে আনা হবে সত্তর হাজার লাগাম দিয়ে, আর প্রতিটি লাগাম ধরে টানবেন সত্তর হাজার শক্তিশালী ফেরেশতা। একটু অঙ্ক কষে দেখুন, সত্তর হাজার গুণ সত্তর হাজার, অর্থাৎ প্রায় ঊনপঞ্চাশ কোটি ফেরেশতা শুধু জাহান্নামকে নিয়ন্ত্রণে রাখার জন্য নিয়োজিত থাকবেন। তাদের চেহারা হবে কঠোর, হৃদয়ে পাপীদের জন্য থাকবে না বিন্দুমাত্র মায়া। সেই দৃশ্য দেখে নবী রাসূলরাও পর্যন্ত ভয়ে কম্পিত থাকবেন। সেগমেন্ট পাঁচ, সাতটি দরজা, সাতটি নরক। জাহান্নাম কোনো সাধারণ জেলখানা নয়। এর গঠন অত্যন্ত সুপরিকল্পিত এবং ভয়ঙ্কর। পাপীদের অপরাধের মাত্রা অনুযায়ী তাদের প্রবেশের জন্য সাতটি আলাদা দরজা বা স্তর রাখা হয়েছে। আল্লাহ পবিত্র কুরআনে সূরা আল হিজরে স্পষ্ট বলেছেন, নিশ্চয় জাহান্নাম তাদের সকলের প্রতিশ্রুতি দেওয়া স্থান। এর সাতটি দরজা আছে এবং প্রত্যেকটি দরজার জন্য পাপীদের আলাদা দল ভাগ করা আছে। আসুন ভয়ে ভয়ে উকি দেই সেই সাতটি স্তরে। এক, jahannam. এটি হল প্রথম ও উপরের স্তর। এখানকার আগুন বাকি স্তরের চেয়ে কিছুটা কম, যদিও তা দুনিয়ার আগুনের চেয়ে বহুগুণ বেশি। এই স্তরটি মূলত সেই ইমানদার পাপীদের জন্য যারা তৌহিদে বিশ্বাসী ছিল কিন্তু পাপের ভারে ডুবেছিল। শাস্তি ভোগ করার পর আল্লাহর দয়ায় একদিন তারা এখান থেকে মুক্তি পাবে। দুই, লাজা। দ্বিতীয় স্তরের নাম লাজা। এই আগুন তাদের জন্য অপেক্ষা করছে যারা দুনিয়ায় শুধু টাকা গুনে গুনে রাখত, আল্লাহর রাস্তায় খরচ করতে তাদের হাত কাঁপত। সম্পদ জমা করাই যাদের নেশা, এই আগুন তাদের চামড়া খসিয়ে দেবে। তিন, হুতামা। তৃতীয় স্তর। এই দরজাটি তাদের জন্য যারা মানুষের পিছনে কথা বলত, গীবত করত আর অন্যদের অপমান করে আনন্দ পেত। মানুষের সম্মান নষ্ট করা যাদের অভ্যাস, হুতামা তাদের হাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ করে দেবে। চার, সাইর। চতুর্থ স্তরটি তাদের জন্য যারা আল্লাহর নির্দেশ অমান্য করে সমাজে ফিতনা ফাসাদ আর বিশৃঙ্খলা সৃষ্টি করত। শয়তানের পদাঙ্ক অনুসরণকারীদের ঠিকানা হবে এই জ্বলন্ত অগ্নিকুণ্ড। পাঁচ, সাকার। এই নামটা শুনলেই বুক কেঁপে ওঠে। পঞ্চম স্তরের এই জায়গাটি তাদের জন্য যারা নামাজ পড়ত না, বেনামাজি এবং যারা গরিব মিসকিনকে খাবার দিত না, তাদের হাড় মাংস গলিয়ে দেবে সাকারের আগুন। ছয়, জাহিম। ষষ্ঠ স্তর। এটি মুশরিক এবং মূর্তিপূজকদের জন্য নির্দিষ্ট, যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করত। সাত, হাউয়াম। আর সবশেষে একদম তলদেশে সপ্তম স্তর হাউয়াম। এটি জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট এবং ভয়াবহ জায়গা। এখানে কারা থাকবে জানেন? মুনাফিকরা, যারা মুখে ইসলাম দাবি করত কিন্তু অন্তরে ছিল অবিশ্বাসী। আল্লাহ সূরা নিসায় বলেছেন, মুনাফিকরা জাহান্নামের নিম্নতম স্তরে থাকবে এবং তাদের সাহায্য করার মতো কেউ থাকবে না। রসুল বলেছেন, এক দরজা থেকে আরেক দরজার দূরত্ব এতটাই বেশি যতটা পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব। অর্থাৎ এক স্তরের শাস্তি থেকে অন্য স্তরের শাস্তির পার্থক্য আমাদের কল্পনারও বাইরে। সেগমেন্ট ছয়, আগুনের গাণিতিক হিসাব ও দহন। আমরা প্রায় ভাবি দুনিয়ার আগুনই তো সহ্য হয় না, জাহান্নামের আগুন আর কত বেশি হবে? সাহাবিরাও একবার একই কথা ভেবেছিলেন। রসুল যখন বললেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের মাত্র এক ভাগ, তখন সাহাবিরা আটকে উঠে বললেন, ইয়া রসুলাল্লাহ, পাপীদের পোড়ানোর জন্য তো দুনিয়ার এই আগুনই যথেষ্ট ছিল। নবীজি উত্তর দিলেন, না, আল্লাহ জাহান্নামের আগুনকে দুনিয়ার আগুনের চেয়ে আরও ঊনসত্তর গুণ বাড়িয়ে দিয়েছেন। ভাবুন তো, একটি মোমবাতির শিখায় হাত রাখলে আমরা এক সেকেন্ডও টিকতে পারি না, আর সেখানে ঊনসত্তর গুণ বেশি তাপ।
এই তাপ শুধু চামড়া পোড়াবে না, এটি শরীরের ভিতরের নাড়িভুঁড়ি পর্যন্ত সেদ্ধ করে ফেলবে। আল্লাহ কুরআনে এক ভয়াবহ শাস্তির বর্ণনা দিয়েছেন। তিনি বলেছেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে আমি তাদের আগুনে দগ্ধ করব। যখনই তাদের চামড়া পুড়ে গলে যাবে, আমি ঠিক তখনই তাদের পুরনো চামড়ার জায়গায় নতুন চামড়া সৃষ্টি করে দেব। কেন? যাতে তারা আজাবটা পুরোপুরি আস্বাদন করতে পারে। সূরা নিসা আয়াত তিনশো ছাপ্পান্ন। কি ভয়ানক সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল টর্চার! চামড়া পুড়ে গেলে নার্ভ বা স্নায়ু মরে যায়, তখন আর ব্যথা অনুভব হয় না। তাই আল্লাহ বারবার চামড়া বদলে দিবেন, যাতে ব্যথার অনুভূতিটা সবসময় তাজা থাকে। অনন্তকাল ধরে চলবে এই চামড়া বদল আর পোড়ার চক্র। কোনো বিরতি নেই, কোনো বিরাম নেই।
সেগমেন্ট সাত, ছায়াহীন জগৎ ও কাঁটাতারের বেড়া। প্রচণ্ড রোদে আমরা একটু ছায়া খুঁজি। জাহান্নামেও মানুষ আগুনের তাপ থেকে বাঁচতে ছায়া খুঁজবে, কিন্তু সেখানে কি কোনো গাছ বা দেওয়াল আছে? আল্লাহ বলছেন, সেখানেও ছায়া আছে, তবে সেটা কোনো শান্তির ছায়া নয়। সেটা হলো ধোঁয়া, কুচকুচে কালো বিষাক্ত ধোঁয়ার কুণ্ডলী, যা তিনটি শাখায় বিভক্ত হয়ে জাহান্নামীদের ওপর চেপে বসবে। সেই ছায়া না দেবে শীতলতা, না দেবে আরাম, বরং সেই ধোঁয়ার গরমে দম বন্ধ হয়ে আসবে। জাহান্নামের সীমানা ঘিরে রাখা হয়েছে বিশাল এক প্রাচীর দিয়ে। তবে সেটা ইট পাথরের দেওয়াল নয়, সেটা আগুন আর কাঁটাতারের বেড়া। যখনই কোনো পাপী যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সেই দেওয়াল টপকে পালানোর চেষ্টা করবে, তখনই ফেরেশতারা তাকে বিশাল হাতুড়ি দিয়ে পিটিয়ে বা ধাক্কা মেরে আবার আগুনের গর্তে ফেলে দেবেন। পালানোর কোনো পথ নেই, সব দরজা বন্ধ। সেগমেন্ট আট, ক্ষুধার আর্তনাদ ও জাক্কুম ফলের বিভীষিকা। আগুনের শাস্তি তো আছেই, তার সাথে যুক্ত হবে পেটের ক্ষুধা। মানুষ যখন ক্ষুধায় পাগল হয়ে যাবে, তখন তারা খাবারের জন্য চিৎকার করবে, কিন্তু সেখানে বিরিয়ানি বা ফলের ঝুড়ি অপেক্ষা করছে না। তাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে এক অদ্ভুত গাছ, জাক্কুম। আল্লাহ পুরাণে বলেছেন, এটি এমন এক গাছ যা জাহান্নামের তলদেশ থেকে গজায়। এর ফলগুলো দেখতে শয়তানের মাথার মতো, কুৎসিত এবং ভয়ঙ্কর। ক্ষুধার জ্বালায় বাধ্য হয়ে জাহান্নামীরা এই কাঁটাযুক্ত বিস্বাদ ফল চিবিয়ে খাবে। কিন্তু খাওয়ার পর কি হবে? এই ফল পেটে যাওয়ার সাথে সাথে গলিত তামার মতো ফুটতে শুরু করবে। ভাবুন, পেটের ভেতর ফুটন্ত তেল বা তামা লাফাচ্ছেন। জাক্কুম ফলের কাঁটাগুলো গলায় আটকে যাবে। তারা না পারবে গিলতে, না পারবে উগড়ে দিতে। গলার ভেতর কাঁটা আটকে থাকার সেই শ্বাসরুদ্ধকর যন্ত্রণা আর পেটের ভেতর ফুটন্ত লাভা, মানুষ তখন মৃত্যুর জন্য ভিক্ষা চাইবে, কিন্তু মৃত্যু তাকে ধরা দেবে না।
সেগমেন্ট নয়, তৃষ্ণা ও পানের অযোগ্য পানীয়। জাক্কুম ফল খাওয়ার পর পেটের জ্বালায় এবং গলার কাঁটা দূর করার জন্য মানুষ পানির জন্য হাহাকার করবে। পানি, একটু পানি দাও বলে চিৎকার করবে। হাজার বছর ডাকার পর তাদের সামনে পানি আনা হবে, কিন্তু সেটা কি? তাদের সামনে ধরা হবে হামিম এবং গিসলিন। হামিম হল এমন ফুটন্ত পানি যা মুখের কাছে আনার সাথে সাথে তার ভাপে মুখের চামড়া খসে পড়ে যাবে। আর যখন জোর করে সেই পানি পান করানো হবে, তখন তা পেটের ভেতরের নাড়িভুড়ি গলিয়ে মলদ্বার দিয়ে বের করে দেবে। আর যদি তারা এটা পান করতে না চায়, তবে তাদের দেওয়া হবে গিসলিন। গিসলিন কোনো পানি নয়, এটি হল জাহান্নামীদের শরীর থেকে গড়িয়ে পড়া রক্ত, পুঁজ এবং পচা দুর্গন্ধযুক্ত তরল। আল্লাহ বলছেন, যদি তারা পানি চায় তবে তাদের দেওয়া হবে গলিত ধাতুর মতো এক পানীয়। কিন্তু এখানেই শেষ নয়, আল্লাহ জাহান্নামীদের শারীরিক গঠনকেও বদলে দেবেন। কেন জানেন? যাতে তারা কষ্টটা বেশি পায়। দুনিয়াতে আমাদের শরীর ছোট, তাই আগুনের আঘাত লাগার জায়গাও কম। কিন্তু জাহান্নামে আল্লাহ একজন পাপীর শরীরকে বিশাল আকৃতি দেবেন। সহি মুসলিমের হাদিসে এসেছে, একজন জাহান্নামীর একটি দাঁত হবে উহুদ পাহাড়ের সমান বিশাল আকৃতির, আর তার শরীরের চামড়া হবে এতটাই মোটা যা পার হতে একজন দ্রুতগামী ঘোড়ার সোয়ারের তিন দিন সময় লাগবে। ভাবুন একবার, দুই কাঁধের মাঝখানে দূরত্ব হবে মাইলের পর মাইল। এই বিশাল দেহ তৈরি করার একমাত্র উদ্দেশ্য হল আগুনের লেলিহান শিখা যেন শরীরের প্রতিটি ইঞ্চিতে দীর্ঘ সময় ধরে পোড়াতে পারে। শরীর যত বড়, যন্ত্রণার ক্ষেত্রফল তত বেশি। সেগমেন্ট নয়, নির্দয় প্রহরী এবং মৃত্যুর জন্য আরতি। জাহান্নামের এই ভয়াবহ আজাবের মধ্যে পাপীরা চিৎকার করবে, কাঁদবে। তাদের সেই কান্না এতটাই করুণ হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মানুষ তাদের সেই আর্তনাদ শুনত, তাহলে ভয়ে তাদের হার্ট অ্যাটাক হতো এবং তারা মারা যেত। কিন্তু সেখানে তাদের কান্না শোনার মতো কেউ নেই। জাহান্নামের দায়িত্বে আছেন উনিশ জন বিশেষ ফেরেশতা, যাদের বলা হয় জাব্বানিয়া, আর তাদের প্রধান হলেন ফেরেশতা মালিক আলাইহিসসালাম। এই ফেরেশতাদের আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যে তাদের হৃদয়ে বিন্দুমাত্র মায়া, মমতা বা দুর্বলতা নেই। তারা কখনো হাসেন না। বিশেষ করে প্রধান রক্ষী মালেক ফেরেশতা চেহারা এতটাই গম্ভীর এবং ভীতিকর যে তাকে দেখলেই পাপীদের আত্মা শুকিয়ে যাবে। তারা শুধু আল্লাহর হুকুম পালন করতে জানে, কোনো দয়া দেখাতে নয়। শাস্তি সহ্য করতে না পেরে জাহান্নামীরা একসময় মৃত্যুর জন্য পাগল হয়ে যাবে। তারা প্রধান রক্ষী মালেককে ডেকে বলবে, হে মালেক, তোমার আল্লাহ বলো তিনি যেন আমাদের মৃত্যু দিয়ে দেন, আমরা আর সহ্য করতে পারছি না, আমাদের অস্তিত্ব শেষ করে দাও।
তারা আল্লাহর কাছে মৃত্যু চাইবে না, চাইবে মালেকের মাধ্যমে, কারণ আল্লাহর সামনে দাঁড়ানোর সাহস তারা হারিয়ে ফেলবে। কিন্তু মালেক ফেরেশতা তাদের সেই করুণ আর্তনাদের উত্তরে কি বলবেন? তিনি কোনো সহানুভূতি দেখাবেন না। তিনি কঠোর গলায় বলবেন, তোমরা এখানেই থাকবে, এখানে কোনো মৃত্যু নেই, কোনো মুক্তি নেই। এগারো, একে অন্যের শত্রু। জাহান্নামের যন্ত্রণা শুধু শারীরিক নয়, এটি মানসিক এবং সামাজিকভাবেও চরম অপমানজনক হবে। দুনিয়াতে যারা খারাপ কাজে একে অন্যের বন্ধু ছিল, পার্টনার ছিল, সেদিন তারা একে অন্যের চরম শত্রুতে পরিণত হবে। যারা নেতাদের অনুসরণ করে পাপের পথে চলেছিল, তারা সেদিন সেই নেতাদের ধরে বলবে, দুনিয়াতে আমরা তোমাদের কথা শুনেছিলাম, আজ কি তোমরা আমাদের আগুনের সামান্য অংশ কমাতে পারবে? নেতারা তখন বলবে, আজ আমরা সবাই সমান বিপদে আছি, কেউ কাউকে বাঁচাতে পারব না। সেখানে কোনো বন্ধুত্ব থাকবে না, থাকবে শুধু ঘৃণা, অভিশাপ আর একে অন্যকে দোষারোপ করার চিৎকার। কিন্তু আল্লাহর ফয়সালা হয়ে গেছে, প্রত্যেকেই তার প্রাপ্য শাস্তি ভোগ করবে। সেগমেন্ট বারো, সর্বনিম্ন শাস্তির ভয়াবহতা। এখন হয়তো আপনি ভাবছেন, জাহান্নামে কি সব শাস্তি একরকম? না, পাপের মাত্রা অনুযায়ী শাস্তির স্তর কম বেশি হবে। কিন্তু জাহান্নামের যেটা সবচেয়ে হালকা শাস্তি, সেটা কেমন জানেন? রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামের সবচেয়ে লঘু শাস্তি হবে সেই ব্যক্তির যার পায়ের নিচে আগুনের দুটো মাত্র কয়লার টুকরো রাখা হবে। মাত্র দুটো টুকরো, কিন্তু সেই টুকরোর তীব্র তাপে তার পায়ের নিচ থেকে শুরু করে মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটতে থাকবে, যেমন চুলার ওপর ভাতের হাঁড়ি ফোটে। সেই ব্যক্তি মনে করবে সেই বুঝি জাহান্নামের সবচেয়ে কঠিন শাস্তি ভোগ করছে, অথচ এটাই হল জাহান্নামের সর্বনিম্ন শাস্তি। যদি সর্বনিম্ন শাস্তির এই অবস্থা হয়, তাহলে যারা মুনাফিক, যারা আল্লাহর সাথে শিরক করেছিল, তাদের অবস্থা কি হবে তা আমাদের কল্পনারও বাইরে। সেগমেন্ট তেরো, অপরাধ অনুযায়ী বিশেষ শাস্তি। বিভিন্ন হাদিসে রসুলুল্লাহ কিছু নির্দিষ্ট পাপের জন্য নির্দিষ্ট শাস্তির বর্ণনা দিয়েছেন যা শুনলে গা শিউরে ওঠে। এক, মিথ্যাবাদী। যারা দুনিয়াতে গুজব ছড়াত এবং মিথ্যা বলত, তাদের চোয়াল লোহার হুক দিয়ে ছিঁড়ে ফেলা হবে। দুই, সুদখোর। যারা সুদের টাকায় জীবন গড়েছিল, তাদের রক্তের নদীতে ফেলে দেওয়া হবে। তারা যখনই পাড়ে উঠতে চাইবে, ফেরেশতারা তাদের মুখে পাথর মেরে আবার সেই রক্ত আর পুজের নদীতে ফেলে দেবেন। তিন, বেনামাজি। যারা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিত, তাদের মাথা বড় পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। বারবার মাথা ভাঙা হবে, আবার ভালো হবে, আবার ভাঙা হবে। চার, গিবতকারী। যারা মানুষের পেছনে নিন্দা করত, তাদের নখগুলো হবে তামার তৈরি। তারা নিজেদের নখ দিয়ে নিজেদের মুখমণ্ডল আর বুকের মাংস খামচে ছিঁড়তে থাকবে। পাঁচ, অহংকারী। যারা দুনিয়াতে ক্ষমতার দাপট দেখাত, জাহান্নামে তাদের আকৃতি হবে ছোট পিঁপড়ার মতো। সবাই তাদের পায়ের নিচে পিষে ফেলবে। অপমান আর লাঞ্ছনার চূড়ান্ত সীমা। সেগমেন্ট চোদ্দ, কান্নার শেষ পরিণতি ও হতাশা।
শত শত বছর ধরে শাস্তি ভোগ করার পর জাহান্নামীরা কাঁদতে কাঁদতে একসময় তাদের চোখের পানি ফুরিয়ে ফেলবে, কিন্তু কান্না থামবে না। তখন তাদের চোখ দিয়ে পানির বদলে রক্ত বের হওয়া শুরু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের সেই রক্ত আর চোখের পানির স্রোত এতটাই বেশি হবে যে তাতে অনায়াসেই নৌকা চালানো সম্ভব হতো। চোখের নিচে গর্ত হয়ে যাবে, কিন্তু সেই কান্না আল্লাহর আরশে কোনো দয়া জাগাবে না। সবশেষে যখন সব আশা শেষ হয়ে যাবে, তারা সরাসরি আল্লাহর কাছে শেষবারের মতো ফরিয়াদ করবে। তারা বলবে, হে আমাদের আল্লাহ, আমাদের এখান থেকে একবার বের করুন, আমরা কথা দিচ্ছি, আমরা আর পাপ করব না, আমরা সৎ হয়ে যাব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দিকে তাকাবেন না, তিনি চূড়ান্ত রায় দিয়ে দেবেন। তিনি বলবেন, তোমরা এই জাহান্নামের ভেতরেই লাঞ্ছিত অবস্থায় পড়ে থাকো এবং আমার সাথে আর কোনো কথা বলো না। প্রিয় দর্শক, ভাই ও বোনেরা, এই বর্ণনাগুলো কোনো রূপকথা নয়। এটি সেই অনিবার্য ভবিষ্যৎ যা আমাদের সামনে অপেক্ষা করছে, যদি না আমরা সতর্ক হই। জাহান্নামের এই আগুন, এই জাক্কুম, এই সাপ বিচ্ছু সবকিছু প্রস্তুত। কিন্তু সুখের খবর হল, তওবার দরজাও এখনও খোলা। আপনার চোখের এক ফোঁটা অনুতপ্ত পানি জাহান্নামের সমুদ্রসম আগুনকে নিভিয়ে দিতে পারে। আল্লাহ অপেক্ষা করছেন কখন আপনি ফিরে আসবেন। এখনও সময় আছে, আজ, এখনই। আসুন আমরা আমাদের আল্লাহর কাছে ফিরে যাই। আমরা বলি, হে আল্লাহ, আমাদের শরীর এই আগুন সহ্য করার ক্ষমতা রাখে না, আপনি আমাদের ক্ষমা করুন। ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্যতম ভয় বা অনুশোচনা জাগিয়ে থাকে, তাহলে কমেন্টে অন্তত একবার আমিন লিখুন। কে জানে, হয়তো এই একটা আমিনের উসিলায় আল্লাহ আমাদের মাফ করে দিতে পারেন। ইসলামের এই বার্তাগুলো ছড়িয়ে দিন আপনার পরিচিতদের মাঝে, শেয়ার করুন যাতে অন্যরাও সতর্ক হতে পারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ইমানের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।